দিনে দুপুরে dakatiya khal-এর পার কাটার অভিযোগ উঠছে। একেবারে এই রাস্তায় চলে যাচ্ছে সোজা dakatiya khal-এর বেশ কিছুটা দূর furfura gram panchayat-এর ধনপোতা এলাকা, এবং সেখানেই যেমনটা স্থানীয়রা একটা অভিযোগ করেছেন স্পিড পোস্টের মাধ্যমে জেলাশাসক, পুলিশ সুপার এবং স্থানীয় প্রশাসনকে, যে একেবারে দিনে দুপুরে বেআইনিভাবে এই যে যে dakatiya khal, সেই খালের পার কেটে নিয়ে চলে যাওয়া হচ্ছে এবং রাতেও ট্রাক্টরে করে লোড করে সেই মাটি চলে যাচ্ছে বিভিন্ন জায়গায়। এই অভিযোগ ইতিমধ্যেই স্থানীয় মানুষজন তারা করেছেন স্পিড পোস্টের মাধ্যমে। তবে তারা ক্যামেরার সামনে মুখ খুলতে চাইছেন না, কারণ তাদের যেটা মত যে এই কাজের সঙ্গে একদিকে যেমন স্থানীয় প্রশাসনের একাংশ, পাশাপাশি তৃণমূলের একাংশ রয়েছে, যার কারণে তারা যদি ক্যামেরার সামনে মুখ খোলেন তাহলে তারা তাদের রোষানলের মধ্যে পড়তে পারেন। সেই কারণেই তারা কিন্তু ক্যামেরার সামনে মুখ খুলছে না। কবে থেকে হচ্ছে জানতে পেরেছো?
হচ্ছে বলুন তো, ভেতরে বল।
ভেতরে একটা মাটি কাটা হচ্ছে না?
মাটি কাটা তো হচ্ছিল অনেকদিন আগে থাকতেই হচ্ছিল, ওটা বন্ধ ছিল, এবার এবার কি হচ্ছে আমরা বলতে পারছি না।
আচ্ছা, মানে এটা কি কয়েকদিন আগে শুরু হয়েছে?
ক্ষেত ক্ষেত থেকে মাটি তুলছিল, এবার এবার কি করছে না আমরা বলতে পারছি না। আমরা
এমনি রাত্রে গাড়ি যাচ্ছে আসছে?
আমরা এখানে থাকি না, আমাদের দাদা রাত্রে বলতে পারছি না।
ও, এই এমনি নদীর পাড়টাও কাটা হচ্ছে দেখছি তো।
না, নদীর পাড় কাটে না, ওরা একটা আলাদা ফেরি কাটছে অন্য লোকের মজুদের জন্য।
আচ্ছা, ওখান থেকে কাটছে।
হ্যাঁ, ওই লিকটা করেছে নদীর উপরে, চট দিয়ে করেছে লিক।
আচ্ছা, মানে ওই বাঁধ পাড় মাঠ থেকে কেটে কেটে এ করছে নাকি?
লিক দিয়ে লিকটা করেছে, চট দিয়ে লিকটা করেছে জিসিবি দিয়ে। এ হ্যাঁ, মাটি অন্য জায়গাতে কাটছে
মানে এই রাস্তাটা যেটা করেছে। আচ্ছা, কি নাম আপনার?
দীননাথ ধারা।
তবে যখন আমরা এই ঘটনাস্থলে যাই সেখানে একজন জেসিবি চালক ছিলেন, তিনি যেমনটা বলছেন, যখন আমরা প্রশ্ন করি যে এই কাজ কাদেরকে মদত হচ্ছে বা কে এই মাটি কাটছে, তখন তিনি কয়েকজনের নাম বলেন এবং সেই ব্যক্তিরাই এই মাটি কাটছে বলে তার কাছ থেকে জানা গেছে। তবে গোটা বিষয়টি নিয়ে কিন্তু এখনো পর্যন্ত যেমনটা আমরা দেখতে পাচ্ছি দিনে দুপুরেই সেই কাজ চলছে, এখনো পর্যন্ত সেই কাজ বন্ধ হয়নি। স্থানীয়রা মানুষরা তারা চাইছেন যে এই যে কাজ হচ্ছে বেআইনিভাবে সেটা বন্ধ করা হোক।
কে কাটছে এটা? হ্যাঁ, কে ইনচার্জ? আমি আছি
কে কাটতে বলেছে এটা? তোমাকে এখানে কাটতে বলেছে?
এখানে। কোথাও
আর কে আছে?
আর জানি
কোথায় বাড়ি কুতুবের?
সন্তোষ
কতদিন ধরে চলছে এখানে কাজ?
তিন চার দিন হবে।
কি নাম তোমার?
আমার ত্রিদেব, ত্রিদেব চৌহান।
হ্যাঁ, ত্রিদেব কি?
তবে এ বিষয়ে যার বিরুদ্ধে এই বেআইনিভাবে নদীর পাড়ের মাটি কাটার অভিযোগ উঠছে কুতুব, তার সঙ্গে যোগাযোগ করা হলে সংবাদ মাধ্যমের সামনে তিনি মুখ খুলতে চাননি। তবে ইতিমধ্যেই আমরা এই বিষয়টি যেমনটা জানতে পারছি, স্থানীয় বিডিও তিনি জানিয়েছেন ঘটনাটি তিনি জানতে পেরেছেন এবং সরজমিনে খতিয়ে দেখে এই বিষয়ে যে ব্যবস্থা গ্রহণ করার সেটা ব্যবস্থা করা গ্রহণ করা হবে। আপনার এই বিষয়ে নিয়ে কি বলবেন অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন ডিএনএন বাংলায়। DNN bangla সবার মনে সবার ফোনে।